হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিয়েল গোল্ড এন্ড ডায়মন্ড থেকে সুন্দর সুন্দর কিছু শর্ট নেকলেস দেখাবো, যেগুলো স্টার্ট হবে 6 আনা থেকে। খুব সুন্দর সুন্দর আমাদের দেশীয় কিছু কালেকশন 21 ক্যারেটের মধ্যে অনেক অনেক কালেকশন কিন্তু আজকে ভাইয়া দেখাবে। আর প্রত্যেকটা চাইলে আপনারা ফুল মানে সেট ম্যাচিং করে নিতে পারবেন আর কি। রিয়েল গোল্ড এন্ড ডায়মন্ড উত্তরা থেকে দেখাচ্ছি আমরা। তো ভাইয়া দেখান আমাদের, এটা আমার হাতে যেটা আছে এটা ডিটেলস বলেন।
এটা হচ্ছে 13 আনা থেকে শুরু, 13 আনা আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 13 আনা আছে, 21 ক্যারেটের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হলমার্ক করা থাকবে।
প্রত্যেকটা হলমার্ক করা আছে।
অনলি 13 আনা। যে প্রত্যেকটার ব্যাকে কিন্তু আপনাদের হলমার্ক করা আছে, অনলি 13 আনাতে পাচ্ছি। আর সাথে কিন্তু ম্যাচিং করে চাইলে ইয়াররিংসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে দেখাই নেক্সট। ঝুল ছাড়া কিন্তু এখন মানে খুব ট্রেন্ডিংয়ে, ঝুল ছাড়া অনেকেই চাই, ওয়েটটাও কমে যায়। তো সেক্ষেত্রে এটা কত হবে? চোখার স্টাইলের হবে।
1 ভরি
এটা হচ্ছে অনলি 1 ভরি। দেখতে কিন্তু অনেকটা লুক লাইক 22 ক্যারেটের মতো, খুব সুন্দর ডিজাইনটা, সাথে ইয়াররিংস অ্যাভেলেবেল। আচ্ছা, তারপরে দেখাবো এই নেকলেসটা কিন্তু অনেক জায়গায় আমরা দেখেছি এবং মানে একটু ভারী ওয়েটের দেখছি, বাট এটা কিন্তু একটু লাইট ওয়েটের আসছে।
ব্যতিক্রম ডিজাইনটা, 1 ভরি 14 আনা আছে এটা।
1 ভরি 14 আনা এটা। এই যে ফ্লাওয়ারের মধ্যে ফুললি ভরাট কাজ করা থাকবে। 1 ভরি 14 আনা না?
ইয়েস,
ওকে। আর সাথে কিন্তু আমাদের ঝাপটা ইয়াররিংসগুলো দেওয়া আছে, চাইলে ঝুমকাও নিতে পারবেন।
এটা হচ্ছে 15 আনা আছে।
এটা হচ্ছে অনলি 15 আনা, 21 ক্যারেট 15 আনা। তারপরে শর্টের মধ্যে আরেকটা দেখাবো, এটা বলেন।
1 ভরি 2 আনা,
এটা হচ্ছে 1 ভরি 2 আনা, এই যে অনলি 1 ভরি 2 আনা।
2 আনা,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাবো। সবগুলো কিন্তু হাসলিহার,
1 ভরি 1 রতি।
1 ভরি 1 রতি। এই যে চারপাশে ঝুল করা। আর কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন সবগুলাই। এটা একটু লাইট ওয়েটের,
এটা হচ্ছে 13 আনার মধ্যে হচ্ছে।
13 আনার মধ্যে।
একটা পিছন ছাড়া আছে।
তারপরে দেখাবো একটু ভারীর মধ্যে দেখাবো এখন,
প্রত্যেকটা প্রোডাক্ট কারো যদি পছন্দ হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজের অপশনে গেলে আমরা প্রত্যেকটা অপশনে জানিয়ে দিতে পারবো কোনটা কত ক্যারেট, কত ভ্যালুডি আছে।
ডিটেলস বলে দেওয়া হবে। হ্যাঁ, প্রাইস কত আসবে কি?
স্পেশাল ঈদের উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু মিস করা যাবে না। এটা কত আসবে?
2 ভরি 1 আনা
এটা হচ্ছে আমাদের 2 ভরি 1 আনা।
ওয়েডিং সেট এটা।
এটা হচ্ছে ওয়েডিং সেট, এটা খুবই সুন্দর আকর্ষণীয় একটা সেট, 2 ভরি 1 আনা। আচ্ছা, আর লাস্ট ওয়ান আর একটা শর্ট দেখাবো। তো এরকম 6 আনা থেকে কিন্তু আমরা নিতে পারবো। এটা কত?
এটা হচ্ছে 10 আনা আছে।
10 আনা। 10 আনা, সবগুলো হলমার্ক করা। আর সাথে কিন্তু ঝাপটা ইয়াররিংসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, বা চাইলে যেখানে ইয়াররিংস কিন্তু প্রচুর আছে, ঝুমকাও নিতে পারবেন।
নেকলেস পছন্দ হলে এর সাথে হচ্ছে আপনার ইয়ারিংটা চেঞ্জেবল অপশন আছে, প্রত্যেকটা যে কোনোটার সাথে সেট থেকে দেওয়া যাবে।
আর অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেনই, অবশ্যই শোরুমে আসলে ডিসকাউন্ট পাবেন,
ঈদ উপলক্ষে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আসলে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। সো রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডটা হচ্ছে একদম উত্তরা নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।